এই এই ফোনের মধ্যে চাইনিজ লেখা কেন? এক পৃষ্ঠা, দুই পৃষ্ঠা, সব পৃষ্ঠায় চাইনিজ লেখা। এই ফোনটার নাম হইতেছে আইকিউ, আইকিউ নিও টেন। এইটা নাকি এই মুহূর্তে বাজারের সবচেয়ে টপ সেলিং ফোন এবং এইটা নিয়ে সবচেয়ে নাকি হাইপ চলতেছে। তো পিসি বিল্ডার স্টুডিওতে আসলে পরেই প্রথমে আমরা যেটা করি, ফোনটাকে খুব ভালোভাবে I mean দেখি যে সব ঠিকঠাক আছে কিনা। মনে হইতেছে ঠিকঠাক আছে। আছে
আছে আছে।
ওকে। আমি যখন ক্লাস এইটে পড়ি তখন আমার ফ্রেন্ড একটা ম্যাক্সিমাসের ফোন কিনছিল, ওইটার মধ্যে পাঁচটা স্পিকার ছিল, চাইনিজ ফোন। এইটা নিয়ে সে যতই গৌরব করতো আমরা ততটাই হাসাহাসি করতাম। কিন্তু এখন চাইনিজ ফোনের কি কাহিনী চেঞ্জ হইছে? ইয়েস, অনেকটাই চেঞ্জ হইছে। কারণ অ্যান্ড্রয়েড যখন পায়ে গেছে চাইনিজরা, তখন তাদের ওএস রিলেটেড ঝামেলা অনেক কমে আসছে। কিন্তু তারপরও চাইনিজরা তাদের যে ইউএসপি ওইটা ধরে রাখছে। তো চাইনিজ খাবার যেরকম হয় সবাই ঝাঁপায় পুড়ে খায়, তো আমাদের এখানেও খাইতেছে আমাদের দেশে। আমরা জিজ্ঞেস করছিলাম এই ফোনে কি কি আছে? এক, দুই, তিন,
পারফরম্যান্স, ব্যাটারি, বিশ মিনিটে ফুল চার্জ, একশো চুয়াল্লিশ হাজার ডিসপ্লে মামা।
চাইরে কি এ আর কিছু আছে?
আছে, পরে পরে।
ওকে ওকে ঠিক আছে। তাইলে এই ফোনের মানে প্লাস পয়েন্টের কোনো শেষ নাই। এখন এই প্লাস পয়েন্টকে অ্যাকচুয়ালি কোনো সেন্স মেক করে কি না এই নিয়ে আমরা কথা বলবো, এমন একটা সময় কথা বলবো যখন সবাই বলে ফেলছে। এনিওয়ে দেখা যাক নতুন কিছু অ্যাড করা যায় কিনা। আপনাদের সাথে আছে আমি অনুজামান, আপনারা দেখছেন
PC builder Bangladesh.
I mean হ্যাঁ P C builder Bangladesh.
Phone builder Bangladesh.
শুরুতেই বিল্ড কোয়ালিটি এবং আউটলুক ইন্সপেকশন। আপনারা সবাই জানতে চান যে ফোনটা দেখতে শুনতে কেমন, ঠিক কিনা? ফোনটা দেখতে শুনতে আমার এটা হাতে নিলেই বাঙ্গির কথা মনে পড়ে দিতেছে, because এইখানে বাঙ্গির একটা কালার এত স্ট্রং ভাবে দেয়া আছে, দেখে মনে হয় যে আপনার ওই যে স্প্রে পেইন্ট করতে দেখছেন কেউ?
You know?
Spray paint করার আগে প্রথমে প্রাইমার মারে, প্রাইমারগুলো এক পাশে যেভাবে স্ট্রং ভাবে মারা হয় ঠিক ওইভাবেই মারা হয়েছে। এখন হয়তো এখান থেকে ইন্সপিরেশন নিয়ে ডিফারেন্ট ইউনিক কিছু করার চেষ্টা করছে। কারো কারো কাছে এটা অ্যামেজিং লাগবে আর কারো কারো কাছে এটা চরম শিট লাগবে। তার নিচে আবার লিখে দিছে নিও টাইম টু প্লে। এই নিও দিয়ে কি বুঝাইতে চাইছে এটা আমার কাছে বোধগম্য না, আপনারা কেউ বুঝলে জানাবেন। নাম আইকিউ, আইকিউ পর্যন্ত ঠিক ছিল, কিন্তু সম্ভবত আইকিউ এই দুইটা শব্দ একসাথে কেউ ট্রেডমার্ক করে রাখছে, তাই লাস্টে দুইটা ডাবল জিরো বা ও ও লাগায় নামটা একটু ডিফারেন্ট করা হয়েছে। এনিওয়ে এই ফোনটা সহ আপনার ভিভো, অপো, রিয়েলমি এই সব কয়টা ব্র্যান্ড একটা কোম্পানির আন্ডারে। কি কোম্পানি?
এর মানে হইতেছে বঙ্গবাজারের একটা মেলা চাইনিজরা বসাইছে। অবশ্য বঙ্গবাজারের আইডিয়াটা ইটসেলফ চায়না থেকে আসছে কিনা আমি জানি না, আসলেও আসতে পারে। মানে একই দোকান, একই মালিক, কিছুক্ষণ পর পর ভিন্ন ভিন্ন কালারে ভিন্ন ভিন্ন নামে আপনারা একই জিনিসই খাওয়াইতেছে। ভাই তুমি যেই কালার খাও কোনো অসুবিধা নেই, সেম কালারে সেম ডিজাইন, সেম কালারে ভিন্ন ডিজাইন, ভিন্ন কালারে সেম ডিজাইন, মানে যত ভ্যারিয়েন্ট আপনারা খাওয়ানো যায় ভিন্ন ভিন্ন ব্র্যান্ডের নামে। তুমি যাবা কই বাবা, আমার কাছ থেকেই নিতে হবে। এনিওয়ে, এই আলোচনায় না যাই, এতে অনেকে খেপে যেতে পারে, ফোন টোন আর পাওয়া বন্ধ হয়ে যেতে পারে। আচ্ছা, আমাদেরকে এই ফোনটা পাঠাইছে সুমাসটেক থেকে। আশা করি সুমাসটেকের তেমন একটা প্যারা নাই আমাদের ফোন পাঠানো নিয়ে আর আমাদের স্টাইলের রিভিউর জন্য। যদি এটা রিভিউ হয় কিনা এটা নিয়ে আমার যথেষ্ট সন্দেহের অবকাশ আছে। যাই হোক, moving on to the next part. এরপর এই ফোনটার মধ্যে আছে একটা ক্যামেরা বাম্প। ক্যামেরা বাম্পটা দেখতে আপনার মনে হবে সানগ্লাসের মতো কিছু একটা বানাইছে, সানগ্লাস থেকে ইন্সপিরেশন পাইছে। মাঝখানে লিখে দিছে ওয়াই এস অ্যাসফেরিক্যাল। অ্যাসফেরিক্যাল শব্দের মানে কি? চ্যাট চ্যাট জিপিটি করো তো একটু quick. Deep DeepSeek, sorry DeepSeek করো তো কুইক। এখন এই কালো কালো বড় বড় বাক্স দিছে, এখন মনে হয় না কালো বড় বাক্সের কোনো ব্যবহার আছে, হুদাই দিছে। ক্যামেরা মাঝখানে এখানে ছোট একটু দেখা যাইতেছে, তার নিচেরটা আবার মাঝখানে না দিয়ে একটু উপরের দিকে দিছে। কেন দিছে কে জানে, কেউ না কেউ জানে। দেখে মনে হয় চোখটা একটু টেরা। আর এই পাশে আপনার ফ্ল্যাশ লাইট দেখতে পাইতেছি। এই হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টটা প্লাস্টিকের, কিন্তু একটু গ্লাস গ্লাস ভাইব আপনারা দিলেও দিতে পারে। চারপাশে একটা চিপ টাইটেনিয়াম ফিল দেওয়া হয়েছে অ্যালুমিনিয়ামের মাধ্যমে। মানে ধরেন আপনি যদি খুবই নুব হন, জীবনে আইফোন না দেখে থাকেন, মানে টাইটেনিয়াম ফোন, তাইলে আপনার কাছে এটা টাইটেনিয়াম বিলে যে কেউ চালাই দিতে পারবে, বাট it's not, এটা অ্যালুমিনিয়ামই হবে।
ভাইকে আমাদের অপমান করলেন।
না, এটা আমার উদ্দেশ্য ছিল না, যদি কেউ পার্সোনালি নেবেন না। এখন এটার একটু হালকা বেন্ড টেস্ট করার চেষ্টা করতে পারি, বাট হালকা চাপেই কিন্তু একটু বাঁকা হইতেছে। সো আমার আর সাহস হইতেছে না, জরিমানা দেয়া লাগবে, যাবে, কোনো সন্দেহ নেই।
ডিসপ্লেটা গেছে রে।
সো এটা ওই রকম ডিউরেবল। এর আগে আমরা কয়েকটা ফোন কিন্তু হেভি চাপ দিয়ে দেখছিলাম এই প্রাইস রেঞ্জের আশেপাশে। ওকে, ও sorry sorry sit down comedy. তো এই হইতেছে গিয়ে ব্যাপার, যা বুঝলাম যে দেখতে শুনতে সাবজেক্টিভ ডিজাইন, কারো কাছে ভালো লাগতে পারে, কারো কাছে ভালো নাও লাগতে পারে। বিল্ড কোয়ালিটি চলে, বাট ওই রকম ডিউরেবল না। এর থেকে ডিউরেবল ফোন আমরাই রিভিউ করছি গত কয়েক মাসের মধ্যে, গত কয়েকদিন বলতে পারলাম আমরা বলে দুঃখিত। আর ক্যামেরার ডিজাইনটা ইউনিক, সানগ্লাসের মতো, দেখতে খারাপ লাগতেও পারে, ভালোও লাগতে পারে, that's up to you guys, এক একজন এক এক রকম। কিন্তু এই কমলা কালারের জিনিসটা দিছে দিছে মন চাইছে দিছে, এখন এটাও আপনাদের ব্যাপার। অনেকে এর উপরে একটা কভার লাগাই নেবেন, সো কভারের নিচে কি এটা নিয়ে সবাই চিন্তিত থাকবেন না। সামনের দিকে যদি দেখি, আপনার স্ক্রিন টু বডি রেশিও হচ্ছে নাইনটি পয়েন্ট ফোর, অর্থাৎ আপনার বেজেলের পরিমাণ হচ্ছে নাইন পয়েন্ট সিক্স পার্সেন্ট। তো দেখতে খারাপ লাগে না। সামনের এই চার পাঁচটা গোলগাল করে ফেলা হয়েছে অনেকটা আইফোনের মতনই, মাঝখানে আবার একটু স্যামসাং এর একটা পাঞ্চহোল ইয়ে রাখা হয়েছে ক্যামেরা, ফ্রন্ট ক্যামেরা। এই তো সব মিলে not bad. অবশ্য এখন একটু সন্দেহ হইতেছে সামনের এটা কি আসলে অ্যালুমিনিয়াম নাকি প্লাস্টিকের উপরে অ্যালুমিনিয়ামের ফিনিশ দেওয়া হয়েছে, বোঝা যাচ্ছে না। এখন আমরা লাইভ এটা টেস্ট করে দেখবো যে এটা কেমন সাউন্ড দেয়, প্লাস্টিকের না অ্যালুমিনিয়ামের,
অ্যালুমিনিয়াম অ্যালুমিনিয়াম ভাই টাকা খাওয়াইছে তোমাকে।
হইতেও পারে। যাই হোক, এই নির্দিষ্ট করে বলা যাচ্ছে না, কারো ফোন যদি এটা ভেঙে যায় তখন আপনারা জানেন, কনফার্ম করেন যে অ্যালুমিনিয়াম না প্লাস্টিক। যাই হোক, বিল্ড কোয়ালিটি আউটলুক ইন্সপেকশন নিয়ে আর প্যারা খায় লাভ নাই, আমরা নেক্সট পার্টে চলে যাই। ও ভালো কথা, এই ফোনটার তিনটা কালার আছে। এইটা বাঙ্গি কালার, I mean এটার নাম দিছে তারা র্যালি অরেঞ্জ। এবারে আরো দুইটা কালার আছে, একটা হচ্ছে ব্ল্যাক শ্যাডো আর একটা হচ্ছে চিগুয়ান হোয়াইট। কিগুয়ান?
ঠিক চিকন।
ওকে ওকে ঠিক আছে, I don't know what it means, but হবে একটা কালারের নাম আর কি। তো ওভারঅল যেটা বলতে চাইছিলাম যে ডিজাইন সাবজেক্টিভ হইলে পরেও এইটার বিল্ড কোয়ালিটি এটা সেটা মিলাই টিলে আপনাকে এই প্রাইস রেঞ্জে আর কিছু ফোন থেকে ইনফেরিয়র ফিল দেবে।
Wow wow nice one.
আর যদি বলি যে হাতে ধরে ব্যবহার করতে কেমন লাগে, এটা আসলে ডিপেন্ড করে আপনার হাতের সাইজের উপরে। আমার হাতের সাইজ অনুযায়ী এটা খুব কমফোর্টেবল আমি বলতে পারতেছি না, যদিও আমার প্রাইমারি যেটা ফোন ছিল যেটা এখন পৃথিবী থেকে বিদায় নিয়েছে, সেই ফোনটার সাইজ মনে হয় এটা থেকে বড়ই ছিল, সো এটা ইউজ করাও একটু টাফই ছিল, বাট মানায় নিতে হয়, চলে যায় আর কি। তবে হ্যাঁ, ডেফিনেটলি স্মলার হ্যান্ডসে bigger phones is a problem. ফোনের পোর্টস, বাটন ইত্যাদি আর দশটা ফোনের মতো ট্রেডিশনাল জায়গায় ঠিকঠাক আছে। উপরে একটা আইআর ব্লাস্টার আছে, পেছনে এক সাইডে ক্যামেরা হাউজিং, ক্যামেরা লেন্স দুইটা সেপারেট না রেখে একটা সিঙ্গেল গ্লাসের মধ্যে নিয়ে আসা হয়েছে। এটা বলতে গেলে দুই হাজার চব্বিশ সালের অনেক ফোনই আমরা দেখছি, দুই হাজার চব্বিশ পঁচিশের ট্রেন্ড হবে হয়তো। ক্যামেরা হাউজিংগুলো এখন বেশ খানিকটা এলিভেটেডই থাকে, তবে এইটা একটু মিনিমালি। ইদানিং ফোনের ক্যামেরা মডিউলে ডিএসএলআর ক্যামেরার যে খাঁচকাটা খাঁচকাটা একটা ডিজাইন দেয় ওইটাও আছে, কিন্তু ভেতরের দিকে হাতে ফিল করা যাবে না আর কি, চোখে একটু কম পড়ে। কিন্তু এক সাইডে হওয়াতে ফ্ল্যাট সারফেসে রেখে ফোন ব্যবহারে অবশ্যই ওভল ফেস করবেন। আবার এই ফোনে ভলিউম বাটন ও পাওয়ার বাটন ইউজ করতে একটু এক্সট্রা প্রেশার দিতে হচ্ছে বলে মনে হচ্ছে। সোজা বাংলায় বলে প্রেস করলে ভালো একটা ফিডব্যাক পাওয়া যায় না। সিক্স পয়েন্ট সেভেন এইটের ডিসপ্লে তো অ্যামোলেড প্যানেল ব্যবহার করা হয়েছে, যদিও অফিসিয়ালি আমরা জানি না এটা কারা প্রোভাইডার। ভিভো, আইকিউ ম্যাক্সিমাম ক্ষেত্রে বিউইর প্যানেল ব্যবহার করে। বিউই অবশ্য প্যানেল ম্যানুফ্যাকচারারদের মধ্যে খুবই পপুলার। আমরা মনিটরের ক্ষেত্রেও দেখি বিউইর একচেটিয়া আধিপত্য, মানে স্মলার সাইজগুলোর মধ্যে। বিগার সাইজে গেলে তখন আবার এলজি, স্যামসাং এরাই বস। রেজুলেশন হচ্ছে twenty eight hundred by twelve sixty. এটা আরো কমিয়ে ব্যবহার করতে পারবেন যদি ব্যাটারি সেভ করার ইচ্ছা থাকে। তাছাড়া এইটা ten bit colour supported display, P three colour gamut, H D R, one forty four hertz refresh rate, eight hundred nits H B M মোডে, আবার পিক ব্রাইটনেস হচ্ছে চার হাজার পাঁচশো নিটস।
সেই মামা সেই।
মানে ক্লেম যা করার কোনো কিছুতে গ্যাপ রাখে নাই। এখন এই ক্লেম আসলেই কতটুকু বাস্তব এইটা আমরা একটু পরে গিয়ে দেখবো। ক্যালম্যানে ফালাই দিলেই দফা রফা হয়ে যাবে। যাই হোক, এর বাইরে এটার মধ্যে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর ব্যবহার করা হয়েছে আলট্রাসনিক, যার কারণে পজিশন একেবারে অ্যাকুরেট ছিল এবং স্পিড নিয়ে কোনো কমপ্লেন নাই। খুবই ফাস্ট আনলক হয়, খুব জোরে প্রেস করতে হয় এমন না, টাচ করলেই কাজ হয়ে যায়। ফিঙ্গারপ্রিন্ট খুব তাড়াতাড়ি ভেরিফাই করতে পারে, রং ফিঙ্গারপ্রিন্ট এরকম কোনো ইস্যু একদমই চোখে পড়ে নাই। যেহেতু ফিঙ্গারপ্রিন্ট নিয়ে কথা হচ্ছে, ফেস আনলক নিয়েও কিছু কথা বলা যাক। এই ফোনে ফেস আনলক ট্রাই করেছিলাম, এর পারফরমেন্স ওভারঅল স্যাটিসফ্যাক্টরি। ম্যাক্সিমাম ক্ষেত্রে কুইক আনলক হয়ে যাবে, লো লাইট স্ক্রিন ব্রাইট করে আনলক সেই ক্ষেত্রে খুব বেশি টাইম নেয় না। চোখ বন্ধ থাকলেও কাজ করে না, ভুলভাল ফেসেও আনলক হতে দেখা যায় না, মোটামুটি ইউজ টু হয়ে যায় এটাতে। যাই হোক, ডিসপ্লে নিয়ে অনেক বড় বড় ক্লেম দেখতেছি, চলেন ক্যালম্যানে ফালাই দিই, দেখি বাস্তবতা কি। চলেন।
চলেন চলেন খেলা হবে।
ওকে ওকে ক্যালম্যান টেস্টিং এর মেথোডোলজি এখন আমরা ডেভেলপ করতেছি ফোনের জন্য। মনিটরে আমরা মোটামুটি পারফেক্ট একটা অবস্থায় আছি, কিন্তু ফোনে বেশ কিছু ঝামেলা আছে, এগুলো অ্যাড্রেস করে আমাদের টেস্টিংটা চালানো হচ্ছে এবং উইথ টাইম এটা ধীরে ধীরে গ্রো করবে। আমরা এইখানে ক্যালম্যানের পোর্ট্রেট ডিসপ্লেতে আমরা কালার গামুট কাভারেজ পাইছি এসআরজিবিতে one forty five point nine percent, Adobe R G B ninety two point three percent, D C I P three hundred percent, N T S C Ninety point four percent. এই সব কিছুই আমরা নাইনটিন ফিফটি থ্রি কালার স্পেসে দেখছি, তার মানে বুঝতেই পারতেছেন কালার সুপার বুস্টেড। ডেল্টা ই আমরা ভ্যালু পাইছি one point five three average, max nine point seven. মানে খুব পাঞ্চি আর বুস্টেড কালার দিতে গিয়ে কালার অ্যাকুরেসির একদম আঙ্কেল আন্টি করে দিছে, যেটা মনে হইতেছে আপনি যদি কোনো কারণে লাল রঙের কিছু ছবি তোলেন ওইটাতে কমলা দেখতে পারেন, আপনি একটা স্ট্রেট কালারের ছবি তুলবেন দেখবেন ওইটা রেনবো হয়ে গেছে, এরকম একটা সিচুয়েশন হইলেও হইতে পারে। সো কালার অ্যাকুরেট কন্টেন্ট এখানে দেখা যাবে না, তবে পাঞ্চি বুস্টেড টিকটক কন্টেন্ট যাদের ভালো লাগে তাদের জন্য এইটা প্রবাবলি জোস লাগবে। আরজিবি কালার ব্যালেন্সের ক্ষেত্রে অ্যাভারেজে আমরা একশো দুই দশমিক পাঁচ রেড পেয়েছি, ninety nine point seven blue এবং green ninety nine point six. তার মানে যেহেতু রেডের মানটা একটু বেশি, গ্রিন এবং ব্লু অলমোস্ট সেম, তার মানে একটু রেডিশ ভাইব আপনাকে দিবে, রেডিশ হিউ আপনি লক্ষ্য করতে পারবেন। এইবার আসা যাক ব্রাইটনেস টেস্টে। এর আগে বড় বড় বাঘা বাঘা কোম্পানি চার হাজার পাঁচ হাজার নিটস বইলা কট খেয়ে গেছে এবং এইচবিএম আঠারোশো এইসবও ক্লেম করতেছে এরা। দেখা যাক কি হয়। ক্লেম অ্যাচিভ করার জন্য আমরা দুইশো ওয়াটের ফোকাস লাইট ইউজ করছি, যেখানে ফোনের সেটিংস ছিল auto brightness on, power saving mode off. ফোনের টেম্পারেচার এই সময় থার্টি ডিগ্রির কম ছিল। ফোনের পিক ব্রাইটনেস তোলার জন্য সমস্ত রকমের কাজ শেষ করে এইচডিআর ম্যাক্সিমাম পিক ব্রাইটনেসে আমরা পাইছি আঠারোশো আট। আমার বাকি সাতাইশশো নিটস কই গেল
কই গেল? জাতি জানতে চায়।
আমরাও জানতে চাই। হয়তো কোনো একটা পয়েন্টে, কোনো এক চিপায়, কোনো একটা পিক্সেলে এই পঁয়তাল্লিশশো নিটস তারা রিচ করতে পারছে। টেকনিক্যালি বলতে গেলে এই স্কোরটা কিন্তু তাদের এইচবিএম এর যে ক্লেমটা ছিল ওইটার সাথে ম্যাচ করে যাচ্ছে। তবে হ্যাঁ, ফোনটা যখন স্ট্রেসে থাকে, হিট হয়, তখন ধীরে ধীরে ব্রাইটনেসও আমরা কিছুটা ড্রপ দেখতে পাই। ডিসপ্লে টেস্টের পরের সেকশন হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, যেহেতু এটা একটা পারফরমেন্স সেন্ট্রিক ফোন, ম্যাক্সিমাম লোকজন গেম টেম খেলবেন। আমরা এই পার্টে গোস্টিং টেস্ট করব। ইউএফও গোস্টিং টেস্টে আমরা লো লাইট কন্ডিশনে তেমন একটা গোস্টিং নোটিস করতে পারি নাই, কিছু মাইনর মোশন ব্লার দেখা যায়। মিড লাইট কন্ডিশনে মাইনর ব্লারের পাশাপাশি ওভারশুট নোটিসেবল ছিল। ব্রাইট লাইটিং কন্ডিশনে ব্লার ওভারশুটের সাথে গোস্টিংও আমরা দেখতে পাই। গেমিং ফোন এবং প্রাইস হিসাব করলে যেরকমের গোস্টিং পারফরমেন্স দেখাচ্ছে ওই হিসাবে দশ এটাকে সাড়ে আট দেওয়া যেতে পারে। এখন ব্রাইটনেস টেস্ট করতে গিয়ে শার্টের সাথে সাথে প্যান্টও খুলে গেছে আরেকটা জায়গায়, যেটা মেনশন করা হয় না, সেটা দিয়েছে ইউএফও টেস্টে আমরা দেখতে পাই যে একটা ফোনের ডিসপ্লে বা একটা পিসির ডিসপ্লে কত হার্জে ম্যাক্সিমাম পুশ করতে পারে। কারণ ইউএফও গোস্টিং টেস্ট একটা ওপেন সোর্স ওয়েবসাইট, যে কেউ ওপেন করে দেখতে পারেন আপনাদের ফোন বা কম্পিউটারে। আমরা হরহামেশা আমাদের স্টুডিওতে টু ফর্টি ফোর হান্ড্রেড হার্জের ডিসপ্লেগুলা টেস্ট করে থাকি। তো ইউজুয়ালি কি হয় যে যে রিফ্রেশ রেটটা প্রোভাইড করে ওইটা লেখা ওঠে ইউএফও গোস্টিং টেস্টে যে এত হার্জে চলতেছে। এই ফোনটা আমরা দেখলাম ওয়ান টোয়েন্টি হার্জের উপরে যাচ্ছেই না। এবং এইটা ভেরিফাই করার জন্য আরেকটা মেথড আছে, সেটা হচ্ছে এফপিএস, যে যেই পরিমাণ হার্জ আপনি দেখতে পারবেন ম্যাক্সিমাম ক্ষেত্রে ওই পরিমাণ হার্জই আপনার একটা ডিসপ্লে পুশ করতে পারে। এখন হার্ডওয়্যার লিমিটেশনের কারণে যদি আপনার একদম ম্যাক্সিমামটা পুশ নাও করতে পারে, অ্যাটলিস্ট একটা লিমিটেশন বা কি বলে যে আপনার রেঞ্জের আশেপাশে ঘোরাফেরা করে, যদি আপনি সেটিংস ওইটার সাথে কম্প্যাটিবল করে পারফরমেন্সটা স্কুইজ করতে পারেন। এই ফোনে আমরা ওয়ান টোয়েন্টি এফপিএস এর বেশি তুলতে পারিনি, দেখে মনে হয় কি ওয়ান টোয়েন্টিতে হার্ডলক খেয়ে যাইতেছে। তার মানে বাস্তবে এটা ওয়ান ফোরটি ফোর হার্জ না হওয়ার সম্ভাবনা ninety nine point nine nine percent.
ও নো। যাই হোক, ডিসপ্লের brightness one forty four hertz এইসব নিয়ে অনেক হাউকাউ হয়েছে। ওয়ান ফোর্টি ফোর হার্জ ফোনে আমরা দেখতে পাইনি আগে কখনো, ওয়ান টোয়েন্টি হার্জটাই ছিল নর্মাল, মনে হইতেছে ওইটাই আছে, জাস্ট একটু হালকা ব্র্যান্ডিং আর হালকা একটু ক্লেম করা হয়েছে যে চাইনিজ ফোন তো সবকিছু বাড়তি, মুখে বাড়তি কাজে না। তবে হ্যাঁ, ব্রাইটনেস আঠারোশো নিটস পিক আমরা পাইলে পরেও এইটা ডেইলি ড্রাইভার হিসেবে বাইরে আউটডোরে খুব একটা অসুবিধা হয়েছে এটা বলা যাবে না, কারণ ওই সবাই যা ক্লেম করে যেই লাউ সেই কুদু কাছাকাছি তো থাকে, তো এইটাও ইউজ করা গেছে আর কি, খুব একটা ডিস হ্যাঁ হ্যাঁ খুব একটা ডিসকমফোর্ট হয় না এর।
জুতা মাইরা গরুতা।
এবারে বাইর করো। নেটফ্লিক্স, ইউটিউব সবখানে এইচডিআর প্লেব্যাক ক্যাপাবিলিটি পাবেন হোয়াইট ভাইন এল ওয়ান থাকার কারণে। ডিসপ্লে সেটিংসে কালার টোনটা হালকা এদিক সেদিক করা পসিবল। ডিসপ্লেতে আমরা টিন্ট ব্লিডিং রিলেটেড কোনো ইস্যু দেখতে পাই নাই। Touch response, colour sharpness, accuracy, viewing angle কোনো কিছুতে আহামরি অসুবিধা দেখতে পাই নাই। ওয়ান টোয়েন্টি হার্জ আমরা হিট করতে পারছি, তো ওই হিসাবে খারাপ না, ঠিক আছে, খালি একটু ওভার টাইম করার একটা অসুবিধা। ডিসপ্লের সব কর্নারগুলোতে টাচ রেসপন্সিভনেস ভালোই। এখন সবই তো গেল, রইল বাকি ডিউরেবিলিটি, মানে এই ডিসপ্লের উপরে কি প্রোটেকশন দেয়া আছে এর কোনো তথ্য নাই। আপনি ফোনের ক্ষেত্রে দেখেন, এমন কোনো ফোন নাই যেই ফোনের উপরে গরিলা গ্লাস, শিম্পাঞ্জি গ্লাস বা যে কোনো টাইপের গ্লাস নাই, কিন্তু এইটার উপরেও আছে, কি গ্লাস আছে এইটার কোনো তথ্য নাই। সে গরিলাও হইতে পারে, শিম্পাঞ্জিও হইতে পারে, আবার মাগুর মাছও হইতে পারে, I don't know. So এখন এইটার উপরে যদি আমরা একটু দাগ কেটে দেখতে পারতাম বা একটু ভাঙাভাঙি করতে পারতাম তাইলে হয়তো এটা টেস্ট করা যেত, কিন্তু তাইলে হয়তো আমাদের ফোনটা জরিমানা দিতে হবে, মানে রিভিউ ইউনিটের দামটা দিয়ে দিতে হবে। তবে হ্যাঁ, এইটা একটা দুর্বল দিক, কারণ একটা কোম্পানি যখন একটা ফোন লঞ্চ করে তখন এই গরিলা গ্লাস এটা সেটা এইসব দিলে পরে হয় কি যে আমাদের মধ্যে একটা ফেইথ তৈরি হয় যে না এই ব্র্যান্ডের ফোনের কমিউনিকেশনগুলো ঠিক আছে, বা যা বলতেছে যা ক্লেম করতেছে অনুযায়ী সাপোর্ট দিতেছে। কয়েক জায়গায় দেখলাম যা ক্লেম করতেছে তা দিতেছে না, কয়েক জায়গায় দেখলাম ক্লেমই করতেছে না, মানে খুব অদ্ভুত একটা অবস্থা। এবার চলুন হার্ডওয়্যারের মধ্যে চলে যাই। হার্ডওয়্যার হার্ডওয়্যার মানে স্পেক্স কি কি দেয়া আছে এর মধ্যে। এই ফোনটার মেইন সেলিং পয়েন্ট হইতেছে এর পারফরমেন্স, মানে এই প্রাইসে এর থেকে বেটার পারফরমেন্স দেয়া ফোন আপনি খুব বেশি বাজারে পাবেন না, ইনফ্যাক্ট পাবেন না বললেই এর কনজিউমারদের মতামত। এটা এসওসি হইতেছে স্ন্যাপড্রাগন এইট জেন থ্রি। এইটা নিয়ে নতুন করে বলার বা পরিচয় করে দেওয়ার কিছু নাই। ফোর ন্যানোমিটার প্রসেসে তৈরি করা এই এসওসির মধ্যে আটটা কোর আছে, যার মধ্যে একটা থ্রি পয়েন্ট থ্রি গিগাহার্জের, তিনটা থ্রি পয়েন্ট টু গিগাহার্জের, দুইটা থ্রি গিগাহার্জের, বাদ বাকি দুইটা টু পয়েন্ট থ্রি গিগাহার্জের। মানে ইন্টেলের হাইব্রিড কোরের ইন্সপিরেশন ফোনগুলা এতটাই লিটারালি নিয়ে নিছে, আমার মনে হয় এর মধ্যে দুই একটা মাইনাস গিগাহার্জের দিলেও পারতো, তাও দুইটা কোর বাড়াই দিত, কোনো অসুবিধা ছিল না, আমরা মেনে নিতাম। অবশ্যই এই দোষটা মনে হয় এরে না দিয়া স্ন্যাপড্রাগনটা দেয়াই ভালো। আইজিপিইউ হিসেবে রয়েছে অ্যাড্রেনো সেভেন ফিফটি। এই এসওসিটা দিয়েই গত বছরের সেরা সেরা ফ্ল্যাগশিপগুলো মার্কেটে এসেছিল। কিছুদিন আগে ওইটা মার্কেটের লেটেস্ট চিপসেট ছিল স্ন্যাপড্রাগনের পক্ষ থেকে, তবে কিছুদিন আগে অবশ্য স্ন্যাপড্রাগন এইট এলিট নিয়ে এসেছে। এই মুহূর্তে এটা যথেষ্ট stable in terms of thermal management এবং পারফরমেন্স। তবে এই ফোনের ক্ষেত্রে কেমন অপটিমাইজেশন আইকিউ করতে পেরেছে তা আরেকটু টেস্ট করে দেখার দরকার আছে।
সভাপতি আমরা কিছু সিনথেটিক বেঞ্চমার্ক স্কোর জেনারেট করেছি। প্রথমেই দেখা যাক আনটুটু স্কোর কত। আঠারো লাখের একটু বেশি স্কোর তুলতে সক্ষম হয়েছে আইকিউ, যেখানে এইট জেন থ্রি অনেকগুলো ডিভাইসে আমরা গত বছরে সহজেই বিশ লাখ প্লাস স্কোর দেখেছি। অর্থাৎ ধরেই নিতে পারেন যে এইটার মধ্যে পাওয়ার লিমিট করে দেয়া আছে। স্টিল পারফরমেন্স বস, কেমনে কি স্কোর কম, পারফরমেন্স বেশি, thermal management. AnTuTu three D বেঞ্চে সিজনস ভালকানে দেখা যাচ্ছে অন স্ক্রিনে প্রায় ফর্টি থ্রি, অফ স্ক্রিনে টোয়েন্টি টু এফপিএস এর মতো। আবার কোস্ট লাইন ভালকান অন স্ক্রিনে প্রায় ফিফটি এইট, অফ স্ক্রিনে থার্টি এফপিএস এর মতো। গিক বেঞ্চে সিপিইউ সিঙ্গেল করে একুশশো এক, মাল্টি করে ছয় হাজার দুশো নয়। এইখানে অবশ্য অন্যগুলার থেকে খুব একটা পিছায় নাই এই এসওসিটা, অন্যান্য ফোনে একই রকম স্কোর কম বেশি পাওয়া যায়। গিক বেঞ্চে জিপিইউতে ওপেন সিএল এ চোদ্দ হাজার আটশো পঁয়ত্রিশ, ভালকান ষোলো হাজার পাঁচশো চল্লিশের মতো স্কোর পেয়েছি, ডিসেন্ট স্কোর বলতে পারেন। ওয়াইল্ড লাইফ এক্সট্রিম চার হাজার আটশো পঁয়ত্রিশ স্কোর করেছে, আর ওয়াইল্ড লাইফ স্ট্রেস টেস্টে উনপঞ্চাশ থেকে একশো চৌত্রিশ এফপিএস পর্যন্ত তোলা পসিবল হয়েছে, প্রায় সেভেন্টি পার্সেন্টের মতো স্ট্যাবিলিটি ধরে রেখে, যেখানে প্রায় ইলেভেন পার্সেন্টের মতো চার্জ গেছে। কিন্তু সুখের ব্যাপার হচ্ছে এই পারফরমেন্স আপনাকে দিতে গিয়ে এই শীতের মৌসুমে আপনাকে এটা রুম হিটারের প্রয়োজন থেকে বাঁচিয়ে দিয়েছে, কারণ এর নিজেই আপনাকে ফিফটি ডিগ্রি টেম্পারেচার সাপোর্ট দিতে পারবে। তবে আপনি ইউজার ভাইটি যদি এই মুহূর্তে সৌদি আরবে থেকে থাকেন, আপনার জন্য আমার সমবেদনা। এবার স্টোরেজ নিয়ে কিছু কথা বলা যাক। সিকোয়েন্সিয়াল রিড রাইট উভয় ক্ষেত্রে আমরা প্রায় জিবিপিএস এর উপর রেজাল্ট পেয়েছি, ডিসেন্ট এনাফ এই রেঞ্জের ফোনের জন্য। এমনকি কিছুদিন আগে টেস্ট করা ভিভো এক্স টু হান্ড্রেডে আমরা এর চেয়ে কম রেজাল্ট পেয়েছি, যদিও দুইটা ফোনই ইউএফএস ফোর পয়েন্ট ওয়ান দিয়ে আসে এবং র্যাম হিসেবে তো এলপিডিডিআর ফাইভ থাকবেই। এরপরে রিয়েল লাইফ পারফরমেন্স টেস্ট, এই টেস্ট করে জানাও রেজাল্ট কি।
Okay boss. So hi, Labib চলে আসছি মোবাইল টেস্টিং টিম থেকে, অ্যান্ড আমি এই আইকিউ নিও টেনে গেম খেলে দেখাবো যে কেমন কি পারফরমেন্স করতেছে। সো প্রথমে শুরু করা যাক পাবজি দিয়ে। প্রথমে যদি বলি, আমাদের এই ডিভাইসটা কিন্তু অ্যান্ড্রয়েড ফিফটিন দিয়ে আসছে, যে কারণে হচ্ছে আমাদের রিয়েল টাইম এফপিএসটা আমরা শো করতে পারতেছি না, এই একটা লিমিটেশন রয়েছে। বাট গেমিং এক্সপিরিয়েন্সটা বলি, পাবজি দিয়ে শুরু করছি। পাবজিতে আমার চলতেছে হচ্ছে আলট্রা এইচডিআর গ্রাফিক্সে অ্যান্ড আলট্রা ফ্রেম রেটে। গেমিং এক্সপিরিয়েন্স বেশ স্মুথ। দেখি বা খানিকক্ষণ খেলে দেখি ফ্রেম ল্যাগ ট্যাগ পাওয়া যায় কিনা বা কোনো কিছু দেখি কিনা, বেশ স্মুথ লাগতেছে। অ্যান্ড কুলিং চেম্বার আছে, সো কুলিং চেম্বারের কারণে ফোন ফোনটা আরও স্টেবল পারফরমেন্স দিতে পারতেছে। সো এটা একটা ভালো সাইড। যদিও আমি এই ক্যামেরার সাইডে হালকা একটু ওয়ার্ম ফিল করতেছি, but still it is really good. And ভাইব্রেশনটাও যে পাইতেছি, ভাইব্রেশন is very good. এরপরে যদি বলতে হয় কল অফ ডিউটি ওয়ারজোন, এটা চালাই দেখি, এটাও বেশ ভালোই চলতেছে, কোনো প্রকার ফ্রেম ড্রপ বা ল্যাগ ড্রপ ল্যাগ কোনো কিছু দেখতেছি না, it's really good. R lastly আমরা চলে যেতেছি গেনশিন ইম্প্যাক্টে। গেনশিন ইম্প্যাক্ট আমরা জানি প্রত্যেকটা ফোনে কান্দায় দেয়, এটারে কান্দাইতে পারবে কিনা একটু দেখা যাক। সো গেনশিন ইম্প্যাক্ট শুরু করি। গেনশিন ইম্প্যাক্টে সিক্সটি এফপিএস অন করে গেম প্লেতে কোনো প্রকার ফ্রেম ড্রপ বা স্টার্টার দেখা যায়নি।
Okay, it's really good. Fight scene যেগুলো আছে, বস সিন, মারামারি বেশ ভালো চলতেছে, গ্রাফিক্স ট্রাফিক্স বেশ স্মুথ। গেম খেলার জন্য it's really good. That's it from the gaming side. চলে যাচ্ছি জামান ভাইয়ের কাছে।
আবার চলে আসলাম ক্যামেরা নিয়ে। ক্যামেরা সেকশনে বেশ স্ট্রেট ফরওয়ার্ড ব্যাপার স্যাপার, তেমন কোনো গিমিকি ক্লেম নাই। মেইন ক্যামেরা যেটা দিছে ওইটা ফিফটি মেগাপিক্সেলের Sony I M X nine two one, যা একটা ফ্ল্যাগশিপ লেভেলের সেন্সর বলা যায়। এইটায় ওআইএস আছে। আর স্পেক নিয়ে যদি আরো ডিটেলে বলতে হয়, aperture one point eight, pixel size one by one point five six. আবার এইট মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড ক্যামেরা আছে, যার অ্যাপাচার হচ্ছে two point two. Field of view সাধারণত এই রেঞ্জের ফোনে একশো উনিশ ডিগ্রি হয়ে থাকে ম্যাক্সিমাম ক্ষেত্রে। অন্যদিকে সেলফি ক্যামেরা হচ্ছে সিক্সটিন মেগাপিক্সেলের একটা ক্যামেরা। তার মানে এখন পর্যন্ত যেটা দেখা গেল এটা mainly gaming phone. Gaming phone হইলেও তো আলাদা করে মানুষ ক্যামেরা কিনবে এমন না, এটার মধ্যে তাই ক্যামেরায় মোটামুটি ফোকাস দেওয়ার চেষ্টা করছে এর ম্যানুফ্যাকচারাররা বা ব্র্যান্ড টিম। প্রাইমারি ক্যামেরাতে আমরা ডিসেন্ট ছবি পেয়েছি। মেইন ক্যামেরা দিনের বেলায় ছবির ডাইনামিক রেঞ্জ যথেষ্ট ভালো ছিল। ছবিগুলোর শার্পনেস এবং ডিটেলসে নোটিসেবল কোনো ঘাটতি চোখে পড়বে না। কালার কিছুটা বুস্টেড মনে হতে পারে কিছু ক্ষেত্রে। দিনের বেলায় সানলাইট কম থাকলেও কালার ব্যালেন্স মানে ফ্যাকাশে করে ফেলেনি। যে তিনটা মোডে ছবি তোলা যায় তার মধ্যে ভিভিডি তোলা ছবি সবচেয়ে ভালো লেগেছে, যদি এটা পার্সন টু পার্সন ভ্যারি করতে পারে। রাতে ছবি তোলার ক্ষেত্রে নাইট মোডে কিছু ক্ষেত্রে ভালো ছবি দিলেও কিছু ক্ষেত্রে লাইটকে ওভার এক্সপোজ করে বেশি সাদা বানিয়ে দিচ্ছিল, যেটা চোখে লাগছিল। আবার গ্রেইন রিমুভ করতে গিয়ে পুরো আকাশের কালার পাল্টে দিয়েছে। রাতে নর্মাল মোডগুলোতে এই ক্ষেত্রে কিছুটা বেটার লাগতে পারে অনেকের কাছে। শাটার স্পিড জনিত কোনো সমস্যা আমরা দেখতে পাই নাই, তবে যেহেতু সব ছবি পোস্ট প্রসেসিং হয় সেই ক্ষেত্রে ছবি তুলে ইনস্ট্যান্ট দেখতে হলে দুই এক সেকেন্ডের একটা ল্যাগ আপনার ফেস করতে হবে। এবং এর পাশাপাশি লেন্স সুইচিং এও কিছুটা ডিলে আছে, যেটা অনেকের কাছে পেইন দিতে পারে, স্পেশালি যারা ফ্ল্যাগশিপ লেভেলে ফোন ইউজ করে অভ্যস্ত। এখানে মজার বিষয় হচ্ছে এইট মেগাপিক্সেলের আলট্রা ওয়াইডটা ভেবেছিলাম Xiaomi Note fourteen Pro Plus এর মতো এক কথায় ট্র্যাশ হবে, কিন্তু সত্যি বলতে এইটা মোটামুটি কাজ চলে যায়, অতটাও খারাপ না। সচরাচর যা হয় আলট্রা ওয়াইডের ছবিতে আমরা ডিটেলস গুলা নাই হয়ে যেতে দেখি, এইখানে কেমন ডিটেলস সেটা আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আরেকটু জুম করে দিতেছি আপনাদের বোঝার সুবিধার্থে। ম্যাক্রো ফটোগ্রাফির জন্য আলাদা অপশন না থাকলেও ক্লোজলি ফোকাস করে ছবি তুললে ভালো ছবি পাওয়া যায়। পোর্ট্রেটের জন্য twenty four, thirty five, fifty mm এর তিনটা অপশন পাবেন, যার মধ্যে আশা করি সবার ফিফটি এম এমটাই ভালো লাগবে। এজ ডিটেকশন ব্যাকগ্রাউন্ড বোকে নিয়ে তেমন স্ট্রাগল করে নাই। পোর্ট্রেট মোডের ছবিগুলো খুব বেশি আহামরি না, মানে চলে আর কি। প্রফেশনাল অপশনের পাশাপাশি লং এক্সপোজার, মুন ফটোগ্রাফির অপশন ছিল। লং এক্সপোজার দিয়ে তেমন কোনো ভালো ছবি আমরা তুলতে পারি নাই, এখন এইটাকে এদের দোষ না দিয়ে স্কিল ইস্যু বলতে পারেন। তবে মুনলাইট মোড দিয়ে দেখা যাচ্ছে একটা আর্টিফিশিয়াল চাঁদ বসায় দেওয়া গেছে আরামসে। যাদের স্বপ্ন ছোটবেলা থেকেই এস সিরিজের flagship, I mean S twenty three, S twenty four ব্যবহার করতে পারবেন, তারা না পারলেও এই ফোনটার ছবি তুলে একটা ব্র্যাগিং রাইটস বা কোনায় চিপায় ছোট করে লিখতে পারেন যে inspired by S twenty four বা এস টোয়েন্টি থ্রি আলট্রা। জুমের ক্যাপাবিলিটির কথা আলোচনা করতে ভুলেই গিয়েছিলাম। ডিজিটালি টোয়েন্টি এক্স পর্যন্ত ফটো ক্যাপচার করতে পারলেও ওইটা আসলে একদমই ইউজেবল না। এত অ্যাগ্রেসিভলি পোস্ট প্রসেসিং করে মনে হবে এআই জেনারেটেড ছবি। ডিটেলস গায়েব করে দিয়ে পুরো ফ্ল্যাট অয়েল পেন্টিং ইমেজ বানিয়ে দেয়। তবে টেন টুয়েলভ এক্স এর আশেপাশে মোটামুটি ইউজেবল পর্যন্ত সিচুয়েশন থাকে আর কি। ফ্রন্টের ক্যামেরাতে মোটামুটি মানানসই পারফরমেন্স, সবকিছু অফ করে দিয়ে দেখা যায় ছবিতে আটা ময়দা তেমন একটা ইফেক্ট নাই, কালার শার্পনেস ঠিকঠাক আছে, পোর্ট্রেট সেলফিতেও ফোকাস, এজ ডিটেকশন ডিসেন্ট। অনেকের কাছে অ্যাভারেজ লাগতে পারে ওভারঅল, তবে একেবারে খারাপ বলা যাচ্ছে না। ভিডিওগ্রাফির দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাই সর্বোচ্চ Eight K thirty F P S video record করা যাবে, এতে কোনো স্ট্যাবিলাইজেশন নাই। তবে ফোর কে তে থার্টি সিক্সটি এফপিএস দুইটা অপশনই স্ট্যান্ডার্ড স্ট্যাবিলাইজেশন এবং টেন টিপিতে আলট্রা স্ট্যাবিলাইজেশন পাবেন। যদিও এই ফোন দিয়ে কেউ ডেডিকেটেডলি ভিডিও বা ফটোগ্রাফি করবে না। যারা এই প্রাইস রেঞ্জে বিলং করে, যারা এই ফোন কিনবে তারা কি টিকটক বানাবে না?
অবশ্যই। কি কয় কি কয়?
তারা কি ল্যাম্বরগিনি কিনবে না?
কিনবে।
তার মানে চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা দিয়ে আপনি এই ফোনটা কিনলে আপনার কিন্তু একটা ল্যাম্বরগিনি পেয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
ঠিক। এই, তুই ঠিক কও না।
এরপরে ব্যাটারি সেগমেন্ট। অন পেপার ব্যাটারিতে ক্লেমটা বিশাল। প্রথমত এই ফোনে আছে সিলিকন কার্বনের ছয় হাজার একশো এমএইচ এর ব্যাটারি। সিলিকন কার্বনের ব্যাটারি যেখানে স্যামসাং দিতে পারতেছে না, অ্যাপেল দিতে পারতেছে না, সেইখানে এই ভাই দিতেছে
কেমনে? Nice one, nice.
কেমনে? এখন এই ফোনটা খুলে ব্যাটারিটা ভেঙে চুইরে দেখতে পারলে ভালোই তো, আসলেই সিলিকন কার্বন এই দামে দেয়া পসিবল কিনা। তবে ছয় হাজার একশো এমএইচ বিশাল একটা ব্যাটারি বলতে পারেন। বক্সে পাবেন একশো বিশ ওয়াটের চার্জার। একটা ভালো ব্যাপার হইতেছে যে আপনার এইখানে যে চার্জিং কেবলটা দিছে এটা টাইপ সি টু সি। এই প্রাইস রেঞ্জে অধিকাংশ কি দেখা যায় টাইপ এ টু সি দিয়ে দেয়, যেটা একটা পেইন। এই প্রাইস রেঞ্জ কেন, সব প্রাইস রেঞ্জেই type C to C cable দেওয়াটা মাস্ট। এটা দিলে হয়তো এক ডলার কস্টিং বাড়ে, এইটার জন্য কোম্পানিগুলো কেন পাগল হয়ে যায়। মানে এইখানে কস্ট কাট করার কি আছে ভাই? এর থেকে আপনার ব্র্যান্ডের যে প্রমোটার আছে তার প্যান্ট থেকে এক ইঞ্চি কাইটে ফেলেন, আপনার অনেক বেশি কস্টিং সেভ হবে। আর একটা দরকারি ফিচার এতে দেখতেছি, এটা হচ্ছে হান্ড্রেড ওয়াটের P P S plus P D charging support. So বক্সে দেওয়া চার্জার নষ্ট হয়ে গেলে আমরা যে সমস্যায় পড়ি সেটা হচ্ছে বাজার থেকে থার্ড পার্টি চার্জার কেনা এবং সাপোর্ট করা নিয়ে। এই ফোনে সেই প্যারাটা একটু কম হবে। তবে কোনো ধরনের ওয়্যারলেস চার্জিং সাপোর্ট এটায় নাই। আইকিউ ক্লেম করতেছিল ফিফটিন মিনিটে ফিফটি পার্সেন্ট চার্জ হবে। আমাদের টেস্টেও আমরা এর আশেপাশে রেজাল্ট পেয়েছি। অন্যদিকে ফুল চার্জ হতে সময় লেগেছে বিয়াল্লিশ মিনিটের মতো। তবে এত ফাস্ট চার্জিং এর সময় ফোন মোটামুটি হিট হয় মাঝে মধ্যে segment segment wise. Battery backup আমরা ছয় ঘন্টার আশেপাশে পেয়েছি হেভি ইউসেজের ক্ষেত্রে। লাইট টু মডারেট ইউসেজের সিক্স আওয়ার প্লাস। সকালে ফুল চার্জ করে বের হলে মোটামুটি কিছু চার্জ নিয়ে বাসায় ফিরতে পারবেন হেভি ইউসেজ করলেও। তবে একদম লাইট ইউজার যারা আছেন তারা কিন্তু দেড় দুই দিন এই ফোনটা দিয়ে চালাই নিতে পারবেন, যেটা একসময় নোকিয়ার ফোনে দেখা যেত।
বাহ বাহ।
ওভারনাইটে ড্রাস্টিক চার্জ ড্রপ হয় না, ওয়াইফাই এবং আদার সার্ভিস চালু থাকলেও। এইবার চলেন একটু মার্কেটে ঘুরে আসা যাক, দেখা যাক এই প্রাইস রেঞ্জে এই ফোনটার আর কি কি কম্পিটিটর থাকতে পারে, এই ডিভাইসকে টক্কর দিতে পারবে বা এর আশেপাশে কারা অবস্থান করতেছে, কার কি ইউএসপি। চ্যালেঞ্জ করতে প্রথমেই চলে আসে তারই দুই ভাই আইকিউ জেড নাইন টার্বো ও iQOO Z nine turbo plus. একটার মধ্যে আছে Snapdragon eight S Gen two, আর একটা আছে MediaTek ninety three hundred plus. নিও টেনের মতো টার্বো অ্যান্ড টার্বো প্লাসে থাকছে চাইনিজ রম। বাজারে টার্বোর দাম এখন ছত্রিশ হাজার পাঁচশো, টার্বো প্লাসের দাম হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা। টার্বো সিরিজ থেকে এই নিও টেন কিঞ্চিত এগিয়ে থাকছে। তারপরও গেমার ভাইরা যদি কিছু টাকা সেভ করতে চান, গেম সেন্ট্রিক যদি হয় আপনার জীবন, তাহলে টার্বো সিরিজে আটকায় যেতে পারেন। এখন আপনি যদি হন ফটোগ্রাফার, ক্যামেরায় আপনার ধ্যান জ্ঞান, সেক্ষেত্রে সেম প্রাইসে পিক্সেল সেভেন নতুবা সাত হাজার টাকা বাড়িয়ে পিক্সেল সেভেন প্রো নেওয়া অনেক বেটার চয়েস। পিক্সেলের ক্যামেরা দিয়ে আপনি আপনার ক্রাশকে ইমপ্রেস করার চেষ্টা করতে পারবেন অথবা ভাইজন হয়ে যেতে পারেন। তবে পিক্সেলের কিন্তু কিছু কমতিও আছে। I mean literally pixel না, পিক্সেলের চিপসেট অত পাওয়ারফুল না, হিটিং ইস্যু আছে, আর নেটওয়ার্ক ইস্যু নিয়ে আর কিছু না বলি, তাও একটা অপশন হিসেবে থাকে। ও হ্যাঁ, ব্র্যান্ড ভ্যালু, গুগলের একটা আলাদা ব্র্যান্ড ভ্যালু আছে।
আর আপনি যদি একটা ওভারঅল অলরাউন্ডার ফোন খোঁজেন, এত পাওয়ারফুল চিপসেটের ফোন লাগবে না, সব দিক থেকে ব্যালেন্স কিছু লাগবে, তাহলে নাথিং টু এ প্লাস দেখতে পারেন। এই ভিডিওর স্ক্রিপ্ট লেখার সময় বাজারে পঁয়ত্রিশ ছত্রিশ আশেপাশে বিক্রি হচ্ছিল। মোটরোলা এজ ফিফটি প্রো একটা ভালো অপশন হতে পারে। এগুলোতে অ্যামোলেড ডিসপ্লের গ্রিন লাইনের ভয় কিন্তু থেকেই যায়, তবে ওই ফোনটার হ্যান্ড ফিল, আউটলুক আমার কাছে এইটার থেকে বেটার লাগছে। ডিউরেবিলিটি তো বটেই, কারণ অনেকবার ওই ফোনটা ফালাইছি, তেমন কিছু হয় নাই। তবে হ্যাঁ, পারফরমেন্স টারফরমেন্সে ওই ফোনটায় অনেক ল্যাকিংস আছে, ডিপেন্ড করে আপনার প্রেফারেন্স কি। ইন শর্ট, রাফ টাফ, তারপরে গুড লুকিং, হ্যান্ড ফিল ভালো, এই টাইপের ফোন যদি হয় আপনার চয়েস বা ক্যামেরা বেটার, তাহলে আপনার হাতে অন্যান্য অপশন আছে। কিন্তু আপনি যদি পারফরমেন্সকে সবার আগে প্রায়োরিটি দেন, ভ্যালু ফর মানি পারফরমেন্সের দিক থেকে খোঁজেন, তাইলে এইটা আপনার জন্য ঠিক আছে। I mean, সাবধানে ব্যবহার করবেন। আল্লাহ হাফেজ। এই চলো চলো, ওঠো ওঠো ওঠো, শেষ শেষ শেষ, বেরো বেরো বেরো।
মোবাইলে আবার ক্যালভিন কেস, শো অফ কম করো প্রিয়।
চলো চলো, সামনে থেকে সরো, যাও।